ছয়শো চল্লিশ ভাগ চার
জমির পরিমাপে প্রচলিত পদ্ধতির ত্রুটি ও অস্পষ্টতা দীর্ঘদিন ধরেই সাধারণ ভূমি মালিকদের ভোগান্তির কারণ হয়ে দাঁড়িয়েছে।
ষোলো, একশো ষাট ফুট। একশো ষাট ফুট, এটা টোটাল একশো ষাট ফুট হবে এগুলো। হ্যাঁ,
এটা পঞ্চান্ন, এই পঞ্চান্ন পাশে আপনার পুরোটা সাতান্ন, এই তো
প্রচলিত হাতের কৌশল ও স্থানীয় পরিমাপক পদ্ধতিতে প্রায় দেখা যায় বিভ্রান্তি, অনিয়ম এবং ভুল হিসাব।
এই পেন্টাগ্রাফটা আমি এখানে আবার বসাবো।
ফলে জমি সংক্রান্ত বিরোধ ও মামলা মোকদ্দমা লেগেই থাকে।
এবার আপনার প্লটটাও এর সাথে অ্যাড করে নিচ্ছি। সাইফুল সাহেব খেয়াল করেন,
দর্শক, মূলত এখানে মেশিন সেট করা হচ্ছে, মেশিন ইনস্টল করা হচ্ছে, যার মাধ্যমে আসলে আজকে যে জমিগুলো এগুলো আসলে পরিমাপ করা হবে। এখানে মূলত উত্তর, দক্ষিণ, পূর্ব, পশ্চিম ভাগ করে জমির ম্যানুয়ালি ফিতা দিয়ে মাপ মাপ নেয়ার পরে আসলে এই মেশিনগুলো ইনস্টল করা হয়ে থাকে।
আর দিতে হবে প্রায়।
আচ্ছা, এখানে ইঞ্জিনিয়ার সাহেব আছেন, ইঞ্জিনিয়ার সাহেবের কাছ থেকে আমরা শুনি আসলে কোন প্রসেসের উপরে আপনারা আসলে মূলত এটা ইনস্টল করতেছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা মূলত হচ্ছে এই যেটা মেশিন দেখতেছেন এটা হচ্ছে টোটাল স্টেশন মেশিন। এই টোটাল স্টেশন মেশিন একদম সরাসরি গুগল ম্যাপের সাথে অ্যাড হয় না, গুগল ম্যাপের সাথে অ্যাড করে দিতে হয়। অ্যাড করে দেওয়ার জন্য আমাদের ফার্স্টে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ এরকম তিনটা দিক নির্ণয় করতে হয়।
আচ্ছা আচ্ছা, ফাইনাল ফাইনাল ফাইনাল
অর্থাৎ তিনটে দিক নির্ণয়ের ফলে করার পরে আমরা যে পয়েন্টটা সংগ্রহ করি ওই পয়েন্টটা হচ্ছে এই পয়েন্টটা। আমরা এটা এখান থেকে পূর্ব দিকে, পশ্চিমে এমনকি উত্তরে, জি এখানে,
হ্যাঁ, ওখানে একটা লেজার লেজার লাইট, যেখানে আপনারা যেখানে পিনটা আপনারা পুঁতেছেন ওখানে একটা লেজার লাইট দেখা যাচ্ছে।
জি জি
হুম হুম হুম
জি জি।
এটাই হচ্ছে আমাদের মেশিনের সেন্টার পয়েন্ট।
এটা ডাইরেক্ট সেন্টার পয়েন্ট।
তিপ্পান্ন ফিট তিন ইঞ্চি। এক মিনিট আপনার প্লিজ প্লিজ, আমার লাগবে তিপ্পান্ন ফিট তিন ইঞ্চি। এখন বডি টু বডি কত আছে দেখো,
তিপ্পান্ন ফিট ছয় ইঞ্চি আছে, তিপ্পান্ন ফিট ছয় ইঞ্চি।
ওদিকে একটু লোকেন। আচ্ছা, তিপ্পান্ন ফিট ছয় ইঞ্চি যেখানে গেছে ওখানে মার্কিং করা হোক, ওখান থেকে সাতষট্টি দাগের প্লটটা পরীক্ষা করে নেন, ওখান থেকে অর্থাৎ পরের প্লটটা চেক করেন।
আজকে আমাদের এখানে খুলনার শিরোমণি অঞ্চলে ডিজিটাল পদ্ধতিতে জমি পরিমাপ করা হচ্ছে। আসলে মান্ধাতার যুগের যে পদ্ধতি, সেটা গতানুগতিক পদ্ধতিকে আসলে উপচে ডিজিটাল পদ্ধতিকে অনুসরণ করাই বেস্ট, এবং তা নিয়েই কথা বলবেন আমাদের সার্ভেয়ার সাহেব ma taher. উনি চট্টগ্রাম জেলা জজ কোর্টের কমিশনার। উনি এখন আমাদের সাথে কথা বলবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আসলে আধুনিক পদ্ধতিতে যে ল্যান্ড সার্ভেইং বা জমি পরিমাপের যে ব্যবস্থা, এটা আসলে আমাদের বাংলাদেশে কতদিন ধরে চলতেছে বা এটার আসলে বর্তমান প্রচলনটা কেমন?
আচ্ছা, এটা দু হাজার তেরো সালে আইন পাশ হয়েছে, গ্যাজেট হয়েছে।
হ্যাঁ, কিন্তু গ্রামীণ জনপদে সর্বপ্রথম সার্ভে শুরু করছি আমি দুই হাজার সতেরো সালে চট্টগ্রামের ফটিকছড়ি থেকে। এরপর থেকে এটার জনপ্রিয়তা বাড়তে বাড়তে এই পর্যন্ত আপনাদের খুলনায় পর্যন্ত আমি চলে আসছি এবং আমার পাশাপাশি এটাকে অনুসরণ করে অনেক ডিজিটাল সার্ভে এখন তৈরি হয়েছে এবং তারা মাঠে কাজ করতেছে। এলাকাবাসীও এটার যথেষ্ট সুফল পাচ্ছে এবং ভূমি মালিকরাও কিন্তু আর হয়রানি থেকে মুক্ত হচ্ছে।
আচ্ছা, যদি আপনার দেয়া যে রেকর্ড, আপনি তো রেকর্ড সরবরাহ করেন কাজ শেষে, এই রেকর্ডটা আসলে যদি কোনো মামলা থাকে বা কোর্টে দিলে সেই কোর্টে আসলে কতটা গ্রহণযোগ্যতা থাকে সেটা?
জি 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 হ্যাঁ, এটা এটা হান্ড্রেড পার্সেন্ট গ্রহণযোগ্য, কারণ অটোক্যাড স্কেলের পরে আর কোনো আপডেট সফটওয়্যার বাংলাদেশে কিংবা বিশ্বে আসে নাই। ওই সব অটোক্যাড সফটওয়্যারের মাধ্যমে আমরা ম্যাপকে ইনস্টল করে একটা ভূমির ডিস্টেন্স এবং অ্যাঙ্গেল দূরত্ব আমরা নির্ণয় করে সরজমিনি সীমানা দিয়ে থাকি টোটাল স্টেশন মেশিনের মাধ্যমে, টেলিস্কোপের মাধ্যমে কিংবা অটো ডিস্টেন্সের মাধ্যমে।
আচ্ছা, মেশিনগুলো যদি আমাদের একটু ঘুরে দেখাতেন।
এটা একটা টেলিস্কোপ যন্ত্র, এটা দিয়ে সাধারণত একটা দূরত্ব নির্ণয় করা হয়। যেমন এখান থেকে ওই যে খেজুর গাছ, একটু এটা লুকিং দেন, খেজুর গাছের এই দূরত্বটা হচ্ছে, যান আপনি প্রিজম নিয়ে যান, হ্যাঁ যান ওখানে, আরও যান, আরও পিছনে যান, আরও পিছনে যান, হুম বাস ওখানে থাকেন। হ্যাঁ, আপনার হাতের বাঁয়ে, আপনার হাতের বাঁয়ে, হাতের বাঁয়ে যান, হ্যাঁ ওখানে দাঁড়ান। এই যে দেখেন, ওইখান থেকে আমি দূরত্ব নেব, হ্যাঁ এখান থেকে এটার দূরত্ব হচ্ছে পঁচিশ ইয়ার্ড।
এটা আপনি কিভাবে, এখানে কোনো মিটার আছে?
হ্যাঁ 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 আসছে আসছে, হ্যাঁ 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 মিটার সেট করা আছে
এখান থেকে এর ভিতরেই মিটার সেট করা আছে। আচ্ছা, আর এই মেশিনটা একটু দেখাবেন যদি, এই মেশিনটা।
পঁচিশ ইয়ার্ড। এটা কিন্তু ডিগ্রি শো করবে না। আর এই মেশিনটাতে আপনার এটা একটু পাওয়ার অফ, এখান থেকেও মেজারমেন্ট শো করবে এবং এটাকে আমরা যখন কম্পাস দিয়ে নর্থিং সেট করে নেব তখন মেশিন কত যত ডিগ্রি ঘুরে এত ডিগ্রি এখানে শো করবে এবং এটার থেকে ওই প্রিজমের দূরত্বটা এখানে আসবে।
আচ্ছা
এভাবে আমরা দূরত্বটা নির্ণয় করে সরজমিনের সীমানা দিয়ে থাকি।
আচ্ছা, আর এই দুইটা মেশিন হচ্ছে আপনার মেইনলি কাজে লাগতেছে, সেই সাথে সাথে আপনারা ব্যবহার করতেছেন যে অনলাইনে যে উপাত্ত রয়েছে, ডাটাবেজ রয়েছে, সেই ডাটাবেজ।
জি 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 হুম হুম ডাটাবেস, সেই ডাটাবেস।
আচ্ছা আচ্ছা।
আর সফটওয়্যারের ক্ষেত্রে আমরা এই ওটুকের সফটওয়্যার
এখন না, পরে। না, খারাপ দেখা যাচ্ছে না। কাজের বিষয় এখানে।
এখানে মিল থাকে, তাহলে এটা হচ্ছে উনসত্তর দাগের প্লট। হ্যাঁ, উনসত্তর দাগের পূর্ব পশ্চিম হইল একচল্লিশ ফিট ছয় ইঞ্চি। আপনি পাই মাঠে পাইছেন কত?
একচল্লিশ ফিট।
একচল্লিশ ফিট। তাইলে বোঝা গেল পশ্চিমের বাহুটা ওকে আছে। এবার আমরা দেখব পূর্বেরটা।
কিন্তু সময় বদলেছে, প্রযুক্তির অগ্রগতির ফলে এখন জমি পরিমাপ করা যাচ্ছে অত্যাধুনিক ডিজিটাল পদ্ধতিতে, যেখানে নেই কোনো অনুমান নির্ভরতা, নেই কোনো ভুলের সুযোগ।
অ্যাকুরেসি আসলে কতটা আসে আমাদের এই মাপে? সাধারণ হান্ড্রেড পার্সেন্ট আপনি বলছেন।
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট, হান্ড্রেড পার্সেন্ট। জি জি।
আচ্ছা, আধুনিক প্রযুক্তির আসলে আমরা যদি বলি যে আধুনিক প্রযুক্তির ব্যবহার কি আরও আধুনিক হওয়া উচিত না নাকি? কারণ আমাদের এখন তো আসলে স্যাটেলাইটে যাওয়া উচিত, যে স্যাটেলাইটের সাথে মেশিন সেট করে স্যাটেলাইটে কত দূর আসছে স্যাটেলাইটের সাথে মেজারমেন্ট করা উচিত।
হুম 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 হুম
আসলে সেই প্রযুক্তিটা আসলে কত দূর বাংলাদেশে?
সেটাও সেটাও চলমান। আমরা যখন একটা রিপোর্ট করি, এই ম্যাপের সাথে, ভৌগোলিক ম্যাপের সাথে স্যাটেলাইট ম্যাপের সাথে সমন্বয় কতটুকু আছে এটাও আমরা দেখতে পারি। যখন আমরা ওই সফটওয়্যার অটোক্যাড সফটওয়্যারে যখন স্যাটেলাইট ম্যাপের কপি ইমেজকে সংগ্রহ ইনস্টল করব, তখন স্যাটেলাইট ম্যাপে কত ফিট এবং মৌজা ম্যাপে কত ফিট দুটোই কিন্তু বের করে আসে, চলে আসে। এই ক্ষেত্রে দেখা যায় স্যাটেলাইট ম্যাপ আমাদেরকে অনেক সহযোগিতা করে।
আচ্ছা আচ্ছা, তো এর বর্তমান যে প্রযুক্তি আছে এর থেকে আরো আধুনিক বা ভবিষ্যতে আসলে কি প্রযুক্তি আসতে পারে বলে আপনার ধারণা?
এখন চলমান প্রযুক্তির ড্রোন সার্ভে চলতেছে পটুয়াখালী এবং বরগুনা, আর আমাদের চট্টগ্রাম আনোয়ারাতেও কিন্তু ইতিমধ্যে ড্রোন সার্ভে চালু হয়েছে। এরপরে কি আপডেট আরও প্রযুক্তি আসে সেটা তো আমাদের পরবর্তী সময়ের অপেক্ষা।
হ্যাঁ, এখন সময়ের অপেক্ষা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তবে যে প্রযুক্তি এখন চলমান রয়েছে এতে কিন্তু আমরা পূর্বের মান্দাদার আমলের যে জটিলতা ছিল এগুলি থেকে মুক্ত হয়ে আসছি।
আচ্ছা, এখন এই যে মানে ডিজিটাল যে সার্ভে, এটার আসলে গ্রহণযোগ্যতা সাধারণ মানুষের মধ্যে বা সাধারণ জমির ওনারদের মধ্যে আসলে কতটা আপনি দেখতে পাচ্ছেন?
আমি এই আট বছরে কিন্তু প্রচুর জনপ্রিয়তা অর্জন করেছি। বলতে গেলে আমি কাজ শুরু করেছি চট্টগ্রামের ফটিকছড়ি থানা থেকে, কিন্তু দুই হাজার পঁচিশ সালে এসে দেখা যায় আমি এখন বাউন্নটা ডিস্ট্রিক্টে কাজ করতে সক্ষম হয়েছি এবং যেখানে কাজ করছি তারা কিন্তু আবার আমাদেরকে কাজের অর্ডার করে। যেমন আপনাদের গত বছর করে গেছি ডুমুরিয়াতে, এই কাজের ভিউ দেখে এখন উনি নিয়ে আসছে আউরের নামে একজন লোক শিরোমণি এলাকায় নিয়ে আসছে। এখন এই কাজ দেখে হয়তো অনুপ্রাণিত হয়ে অন্য ভূমি মালিকরাও কাজ করাবে বলে আমার বিশ্বাস।
আচ্ছা, আর আপনার কস্টিং কেমন নেন? আপনারা একটা জমি মাপ পরিমাপে আসলে কেমন কস্টিং নিয়ে থাকেন?
আমরা কস্টিং দুটা অপশনে নিয়ে থাকি, একটা হচ্ছে প্যাকেজে আর একটা হলো ডেলি বেসিসে। হ্যাঁ, আরেকটা হলো কন্ট্রাক্টে। কন্ট্রাক্ট বলতে যারা হাজার হাজার বিঘার জমি প্লান্টেশন করে, যেমন অনন্যা সোসাইটি আছে আমাদের চট্টগ্রামে, আর এদিকে পূর্বাচল আছে, তারা বিশাল একটা এরিয়া নিয়ে প্লটিং করে। ওই ক্ষেত্রে কিন্তু আমরা ডিজিটাল সার্ভে করে এটা প্লটিং করে এভাবে রিপোর্ট দিয়ে থাকি, এই রিপোর্টগুলো দিয়ে থাকি। এবং এই সার্ভে রিপোর্টে এটা একটু হাতে নেন, আচ্ছা আচ্ছা আমি হাতে আছে। এই রিপোর্টে আমরা যে যে তথ্যগুলি দিয়ে থাকি, কোথার থেকে এই জমির মাস্টার পয়েন্ট সীমানা নির্ধারণ করা হইল এবং সীমানা করার পর কোন প্লটে কতটুকু জমি আছে তার শতা বর্গফিট এবং শতাংশ এখানে দিয়ে থাকি, এবং কোন ম্যাপ দিয়ে জমি মাপছি মৌজা ম্যাপ দেওয়া আছে, কোন প্লট কত ডিগ্রি অ্যাঙ্গেলে থাকবে সেটাও দেওয়া আছে। সরকারি রোড এরিয়া কতটুকু এবং বাস্তব রোড কতটুকু তার বডিও দেওয়া আছে। এবং এই মালিকের থেকে আমরা কত টাকা বিল নিলাম, মজুরি নিলাম, সে কন্ট্রাক্ট ফর্মও দেওয়া আছে। এবং এই রিপোর্টে সার্ভে পিকচার আছে, কোথায় মেশিন সেট করেছিলাম, ওখানে সামাজিক লোক কে কে ছিল, দায়িত্বশীল ব্যক্তি কে কে ছিল এবং ইউনিয়ন পরিষদের কাউন্সিলর চেয়ারম্যান কে কে ছিল, সবার উপস্থিতি পিকচারগুলি আছে। আর এটা হলো গ্রহণযোগ্যতার কথা যেটা বলছেন, সেটা হলো আমাদের আমরা দেশের প্রচলিত আইনকে সবাই মানতে হবে। তো বর্তমান ভূমি মন্ত্রণালয়ের দু হাজার তেরো সালের এই গ্যাজেট অনুযায়ী আমরা কাজ করি।
ডিজিটাল ল্যান্ড সার্ভের মাধ্যমে মাটি ও সম্পত্তির সুনির্দিষ্ট পরিমাণ নির্ধারণ করা সম্ভব হচ্ছে অতি সহজেই। এই পদ্ধতিতে লেজার টেকনোলজি, জিপিএস এবং ড্রোন ব্যবহার করে নির্ভুলভাবে জমির পরিমাপ করা হয়। ফলে ভুল হিসাবের সুযোগ নেই এবং একবার মেপে নিলে সেটি ভবিষ্যতের জন্য নির্ভরযোগ্য নথি হয়ে থাকে।
হুম এখন আমি এই লাইনটা ঘুরাবো, তাহলে দুশো সাতান্ন ডিগ্রি পঞ্চান্ন ডিগ্রি সাতান্ন মিনিট আটচল্লিশ সেকেন্ডে, এই যে দেখেন, তাহলে আমাদের লাইন পড়তেছে, আমাদের সাবস্টেশন পড়তেছে, চার নাম্বার সাবস্টেশন পড়তেছে, ঠিক যায় নালিশি প্লটের বাইরে।
আপনার আমাদের সাথে রয়েছেন survey commissioner M A Taher. স্যারের কাছে আমাদের একটা প্রশ্ন রয়েছে, যদিও আপনার আউট অফ টপিক, তারপর এটা হচ্ছে দর্শকের জানার জন্য।
আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে যে জমি পরিমাপের এত সুন্দর ডিজিটাল আধুনিক পদ্ধতি থাকার পরেও এক একটা জমির যে মামলাগুলো হয় সেগুলো আসলে কেন বছরের পর বছর চলতে থাকে, ওটা কেন সমাধানে আসতে চায় না, এটার কারণটা কি আসলে?
হুম এটার কারণটা হচ্ছে আসলে আইনগত মতামত দেওয়ার অধিকার এই মুহূর্তে আমার নাই। তারপর আমার আপনি প্রশ্ন করছেন বিধায় আমার অভিজ্ঞতা থেকে আমি আমার এই মতটা প্রকাশ করতেছি। এটা দেখা যায় বিষয়ভিত্তির উপর। আপনি একটা জমির বিষয়ে যদি বন্টনের মামলা দেন, তাহলে দেখা যায় সমস্ত শরিকদারদেরকে বিবাদী ইয়া করে নাই, বিবাদী করে নাই, তখন আদালত বলে ওদেরকে ওদেরকে বিবাদী করো। অর্থাৎ প্রসেসগত কারণে এটা বিলম্ব হয়। আরেকটা কারণ আমাদের লয়ার সাহেবদের, লয়ার সাহেবরা কিন্তু টাইম পিটিশন দিতে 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 দেখা যায় বছরকে বছর টাইম পিটিশন দিতে থাকে, কিন্তু প্রতিবাদ করে না। একটা মামলা হয়েছে দুই হাজার একুশ সালে, দুই হাজার বাইশ সালেও দেখা যায় বিবাদী টাইম পিটিশন দেয়। এটার বিরুদ্ধে কোনো পিটিশন বাদী কর্তৃক দেয় না, আদালতও তেমন একটা স্টেপ নেয় না। হ্যাঁ, এইটা কিন্তু আমাদের দেশের বিচার বিভাগের কিন্তু একটা দুর্বলতারই আছে বলে আমি মনে করি। এটাকে আরও সহজ করা দরকার। দুই নম্বর কারণ হচ্ছে মাঠে যে অবস্থায় আসে, আসলে অনেক লয়ার এটা বাস্তবতাটা না দেখে শুধু খতিয়ান দলিলের ভিত্তিতে একটা মামলা ফাইল করে দেয়, কিন্তু যখন কোর্ট যখন কোর্ট কমিশন দিয়ে তদন্তে আনে, দেখা যায় তার ভিন্ন চিত্র। এই ভিন্ন চিত্র যখন ফুটে আসে তখন এটাকে আবার চ্যালেঞ্জ করে আবার বিবাদী এটাকে আরেকটা জবাব দেয়। এইভাবে করতে করতে মামলাগুলি দীর্ঘায়িত দীর্ঘ সময় পার হয়ে যায়।
যখন এইভাবে একটা মামলা দীর্ঘদিন চলমান থাকে তখন আসলে আপনারা যারা ভূমি পরিমাপ করছেন এই দায়িত্বে এই দায়িত্বে বা এই পেশায় নিয়োজিত আছেন, তখন আপনাদের আসলে কি ভূমিকা বা কি রোল থাকে?
তখন আমরা পরামর্শ দিই বাদী বিবাদীকে অন the স্পটে দুজন মনোনীত সার্ভে কমিশনার না হোক অন্ততপক্ষে ডিপ্লোমা ইন সার্ভে যারা করে, সার্ভে ইঞ্জিনিয়ার যারা আছে অথবা লোকাল সার্ভে যারা আছে তাদেরকে নিয়ে বৈঠক বসে তার বাস্তব সমস্যাটা কি চিহ্নিত করে এটা এলাকার জনপ্রতিনিধি আছে বা সমাজের মুরব্বীরা আছে এদেরকে নিয়ে সমাধান করলে মনে হয় ভূমি হয়রানি থেকে মানুষ সেফ হবে,
সেক্ষেত্রে জমি পরিমাপ করে একটা একটা সমাধানে আসা যায় কিনা?
আসা যায়। আরও একটা কারণ আছে, সেক্ষেত্রে দেখা যায় এরকম সমাধান হয়ে গেছে কিন্তু তার কোনো রেকর্ড রাখে না, বাদীর কাছেও কোনো রেকর্ড নাই, বিবাদীর কাছেও কোনো রেকর্ড নেই, উভয় পক্ষের কাছে কোনো রেকর্ড না থাকার কারণে পরবর্তী প্রজন্মরা কিন্তু যখন আবার এই সমস্যা নিয়ে প্রশ্ন উত্থাপন করে তখন কিন্তু তাদের পূর্ববর্তীরা কি সমাধান করছিল তার কোনো রেফারেন্স ডকুমেন্ট না থাকার কারণে আবার জটিলতা সৃষ্টি হয়। এক্ষেত্রে আমি মনে করি যেটা সমাধান হয়েছে ওটার সাথে সাথে একটা পেপার তৈরি করে উভয় পক্ষ স্বাক্ষর করে দুই পক্ষকে দুইটা এই পেপার দিয়ে দেওয়া, এটা সার্ভেয়ারদের বা সমাধানকারীদের দায়িত্ব বলে আমি মনে করি।
এখন শুধু সরকারি কাজেই নয়, সাধারণ ভূমি মালিকরাও এই সুবিধা গ্রহণ করছেন। ডিজিটাল পদ্ধতিতে জমি পরিমাপের ফলে ভূমি মালিকদের বিরোধ কমছে, জমি সংক্রান্ত মামলা মোকদ্দমার হার কমছে এবং ভূমির মালিকানা ও ব্যবহার আরও সুসংগঠিত হচ্ছে।
এদিকে মিলে যাবে। সাধারণ যারা লোকাল আছে ওরা কাটে না ডিগ্রিটা, কারণ ওই যে আপনার মৌজা ম্যাপের মধ্যে তো ব্রিটিশরা ওখানে একটা ম্যাপিং এর মধ্যে ডিগ্রি লাইন দিয়ে দিছে না, ওটাকে আর কি, ওটাকে এনশিওর করতে হবে আগে প্রথমে।
সাতান্নটা না, এবারে তাহলে এস এম এপে দেখা যায় একদম স্ট্রেট, আর বিআরএস এ আসছে এখানে বাঁকা, আর সাতান্ন দাগ থেকে এদিকে মাইনাস হয়েছে আবার এদিকে প্লাস হয়েছে, এরিয়া তো কমে নাই,
ওই বাসায় তো কথা শেষ হয়েছে। ওই তারেক একটু আসছি তো রিডারে শান্তি আসিস না, কালকে আমার সাথে ছিল ওয়াইফ আছে কিনা?
তা বুঝছেন? এদিকে প্লাস হয়ে গেছে না, এই লাইনও ঠিক নেই, কেমনি মিলবে?
হ্যাঁ, একটু আসতে গেলে একটা ফোন দিয়ে আসছি তো।
আবার বাবার চেহারা ছেলে চেহারা হু অবিকল মিলবে না তো। সত্তর বছর আগের ভৌগোলিক অবস্থান আর আজকের ভৌগোলিক অবস্থা কি এক হবে? কেন কোনো দিনও হবে না।
তুফান আসছিল, তুফান আসছিল তারেক।
কারণ সে তখন যেভাবে ছিল তখন সেভাবে নকশা হয়েছে, এখন যেভাবে আছে সেভাবে নকশা হয়েছে।
আচ্ছা, আপনি একটা দেখেন।
এখন যদি আপনি স্যাটেলাইট ম্যাপকে সাপোর্ট নেন, যদি বলেন যে কি আমি কোনো ম্যাপ বিলিভ করি না, আমি স্যাটেলাইট ম্যাপ বিশ্বাস করি উপর থেকে যেটা, সে ম্যাপ কিন্তু মিলবে আপনার বিআরএস এর সাথে, এস এম এফ এর সাথে জীবনে মিলবে না। এখন আপনি কাজ করবেন এস এম এফ এর উপর, এর মধ্যে যদি ওদের সমঝোতা হয়, সমঝোতার উপরে কোনো আইন চলে না।
সমঝোতা যেখানে আইন সেখানে। এখন আপনারা দুজনে যদি বলেন যে কি আমরা বিআরএস মতে জমি মাপবো না, আমরা আমাদের মতে সমঝোতা যেটা হচ্ছে সে ম্যাপ মতে জমি মাপবো, তাহলে আমরা সেই অনুযায়ী কাজ করব। কারণ আমরা সার্ভেয়ার কারো পক্ষে হয় না।
আপনি নিজেই তো বার হয়ে ফেললেন, নিজে ছবি দিয়ে ফেললেন।
আপনি ওনার পক্ষে আসছেন, প্লিজ আমরা একটু কথা বলি, আমরা একটু কথা বলি।
চট্টগ্রাম ডিজিটাল ম্যাপিং অফ।
আপনি আসছেন একটা পক্ষে, আমি আসছি একটা পক্ষে, কিন্তু যখনই আমরা ম্যাপে হাত দিব তখন কিন্তু সার্ভেয়ার একটা পক্ষ, মালিক আরেকটা পক্ষ, বাক হয়ে যেতে হবে। যখন পারিশ্রমিক দিব তখন কিন্তু আমরা আলাদা আলাদা হব, কিন্তু কাজে যখন আসবো দুজনের বক্তব্য হবে একটা, ক্যালকুলেটার মতো। আপনার টু প্লাস টু ফোরে হবে, আপনিও ফাইভ তুলতে পারবেন না, আমিও ফাইভ তুলতে পারবো না। এই ম্যাপ নিয়ে যখন আমরা অ্যানালগে কাজ করছি, আপনি যখন গুনিয়া বসাইছেন এভাবে, আমি বলছি সত্তর, আপনি বলছেন বাহাত্তর। এখন সেই যুগ নেই, এখন অটোক্যাড স্কেল আসছে। আপনি ম্যাপটাকে যখন উনত্রিশশো উনচল্লিশ ষাট দিয়ে অথবা ষোলো ইঞ্চি স্কেলে এখানে ইনস্টল করে ফেলছেন, তখন এটা অটোমেটিক ফিট উঠে যাবে। এই যে এই পিন টু এই পিন থেকে বিরাশি ফিট দুই ইঞ্চি, এখানে আপনি তিন ইঞ্চিও বানাইতে পারবেন না, আমি এক ইঞ্চিও বানাইতে পারবো না। আপনার কাছে যা উঠবে আমার কাছেও তাই উঠবে। তিপ্পান্ন ফিট তিন ইঞ্চি, এক মিনিট আপনার এক প্লিজ প্লিজ, আমার লাগবে তিপ্পান্ন ফিট তিন ইঞ্চি।
ভবিষ্যতে ভূমি সংক্রান্ত কাজ আরও সহজ করতে বাংলাদেশ সরকার ও বেসরকারি প্রতিষ্ঠানগুলো একযোগে কাজ করছে, যাতে প্রতিটি ভূমি মালিক
এখন বডি টু বডি কত আছে দেখো।
এটা দেখা যাচ্ছে যে ওভার এখানে থাকার কথা একান্ন ফুট নয় ইঞ্চি, এখানে আছে হচ্ছে তিপ্পান্ন ফিট আপ।
তার জমির প্রকৃত চিত্র পেতে পারে ডিজিটাল পদ্ধতির মাধ্যমে। প্রিয় দর্শক, এই মুহূর্তে আমরা কথা বলবো যে জমিটি মাপা হচ্ছে সেই জমির ওনার আউরিয়া মোড়ল। ভাই, এর আগে কি কখনো গতানুগতিক পদ্ধতিতে মাপা হয়েছিল কিনা?
হ্যাঁ, এর আগে অনেকবারই গতানুগতিক পদ্ধতিতে মাপা হইছে।
আচ্ছা
কিন্তু আসলে আ সেরকম কোনো সুফল আমরা পাই নাই। Because হচ্ছে একজন এসে একরকম দিয়ে যায়, পরে আরেকজন এসে আরেক রকম দিয়ে যায়। মানে কখনো ফিক্সড একটা পজিশনে এখনো পর্যন্ত আমরা পৌঁছাইতে পারি নাই। তবে এই যে ডিজিটাল পদ্ধতিতে যে সার্ভে ডিজিটাল পদ্ধতি, এটা আসলে আমি অনলাইনের মাধ্যমে খুঁজে পাই এবং তাদের দেখি। সেইভাবে হচ্ছে আমি একটা জিনিস দেখলাম যে এই সার্ভে ডিজিটাল পদ্ধতির যে সিস্টেমটা, এটা হান্ড্রেড পার্সেন্ট অ্যাকুরেট একটা সিস্টেম। Because আমরা যখন ম্যাপ থেকে আসলে জমি মাপা হয়, খতিয়ান দেখে, খতিয়ান থেকে কখনো জমি মাপা হয় না। ম্যাপ থেকে নকশা নিয়ে সেটার মাধ্যমে জমি মাপা হয়। তো যেহেতু ম্যাপে প্রতিটা প্লটে কতটুক সম্পত্তি আছে সেটা নির্ভর করে ওই ম্যাপের স্কেলের উপরে এবং ওই ম্যাপ কত স্কেলে রয়েছে এবং আ হিসাব মতো ওইটা স্কেলিং করে হচ্ছে সার্ভেয়াররা এটার হচ্ছে একটা নির্দিষ্ট হিসাবে এটা হচ্ছে উপনীত হয়। কিন্তু যখন আমরা হচ্ছে গুনিয়া বা হচ্ছে আদার যে ফিট স্কেলগুলো ইউজ করি, ইউজ করে আমরা জমি মাপি, তখন কি হয়, ওনারা চেষ্টা করে শতভাগ অ্যাকুরেট করার জন্য। তবে যেহেতু নকশাটা তুলনায় অনেক ছোট হয়, কিন
আচ্ছা, ইতিপূর্বে যে যে পদ্ধতিতে মাপা হয়েছিল এই পদ্ধতির আসলে সমস্যাটা কি বলে আপনার মনে হয়?
এই পদ্ধতির মূল সমস্যাটাই হচ্ছে এখানে আমার এই পদ্ধতিতে আমরা টোটাল স্টেশন মানে যেটা মূল সার্ভে পয়েন্ট আমরা নির্ণয় করি যে এদিক থেকেও ডান সাইড থেকেও মিলতে হবে, বাম সাইড থেকেও মিলতে হবে, উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম থেকে মি- মিলতে হবে। কিন্তু মিলে মিলার পরে যখন ওইটা ফুলফিল মিলবে তখন ওটাকে আমরা স্টেশন মানে সার্ভে স্টেশন বলে থাকি, যে এখান থেকে এখন যেখানে যাব আমরা একটা মিল পাবো। কিন্তু আমার আ, আমরা কি করি, গতানুগতিক নিয়মে কি করি, এখানে খুঁটি ছিল, এ- এটা মোটামুটি আমরা জানি যে এটা সঠিক খুঁটি, ওইখান থেকে মাপ ধরি। কিন্তু অনেক সময় হয় কি, বাড়ির যে মালিকরা ওই খুঁটিটা হয়তো এক ফুট দুই ফুট অথবা হাফ ইঞ্চি সরায় রাখে বিভিন্ন কারণে, বা কষা গাছ আমরা নির্দিষ্ট করে মাপি। এই জন্য হচ্ছে এটাই হচ্ছে এদিক সেদিক হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি থাকে। আর যেহেতু ডিজিটাল মানে কি, যেটা ক্যালকুলেটর সিস্টেম এবং এটা হচ্ছে ডিগ্রি সিস্টেমের হয়, কত ডিগ্রি অ্যাঙ্গেলে এই জমিটা হচ্ছে আমার মাপা হচ্ছে, কত ফিট যাইতে হচ্ছে, এখানে সেকেন্ডও নির্ণয় করা হয় যে কত সেকেন্ড এটার দূরত্ব আছে। কিন্তু এই অ্যানালগ পদ্ধতিতে আসলে মিনিট সেকেন্ড তো দূরের কথা, ফুটটাও আসলে ইঞ্চিটাও আসলে মিল করা সম্ভব হয়ে ওঠে না।
আচ্ছা, তাহলে কি আপনি বলছেন যে আসলে ডিজিটাল পদ্ধতিতে জমি মেপে আপনি অনেক সন্তুষ্ট?
হ্যাঁ হ্যাঁ, ডিজিটাল পদ্ধতিতে আমার যদি কমও পড়ে এখানে আমি সন্তুষ্ট হইতে বাধ্য, because এখানে তো ভুল হওয়ার সম্ভাবনা নাই বললেই চলে, নাই। কারণ যদি সঠিক মাপটা ডিজিটাল পদ্ধতিতে করা হয় এখানে আসলে কোনো ভুল হওয়ার সম্ভাবনা আর থাকে না।
প্রিয় দর্শক, এখন কথা বলবো পাড়া প্রতিবেশীর সাথে, তারা আসলে কেমন দেখছেন আহ, এ- এই পুরো আয়োজন, ডিজিটাল পদ্ধতিতে যে মাপঝোপ চলছে সেটাই আহ, আসলে কেমন দেখছেন এখানে?
আসলে ডিজিটাল মাপজোক তো আগে কখনো এদিকে হয়নি, এই প্রথমেই আমি দেখলাম এই ডিজিটাল মাপজোক। তো মাপজোক তো সুন্দর হচ্ছে এবং মাপজোক অ্যাকুরেট হচ্ছে। মানে ডিজিটাল মাপজোক সরকারিভাবে যে কায়দায় মাপে ঠিক সেই সেই রকমই মাপ মাপজোক হচ্ছে, এতে কোনো সমস্যা আমি দেখতেছি না।
ঠিক আছে। আর মানে আপনার কি মনে হয় যে ডিজিটাল মাপঝোপ আসলে সব জায়গায় প্রচলন হওয়া দরকার কিনা?
হ্যাঁ, এটা তো
কারণ এটা তো অনেক আগে থেকে শুরু হয়েছে কিন্তু এখনো প্রচলন হয়নি এতটা, এটা আপনি কি বলবেন?
এই ডিজিটাল মাপজোক যদি এ প্রচলন হতো তাহলে তো এই মানুষের ভিতরে এই যে দ্বন্দ্ব, তারপরে এই যে যে সমস্যাগুলো ছিল হচ্ছে বর্তমানে মাপজোকের বি- বিষয়, এগুলো আর থাকতো না আমার মনে হয়। ডিজিটাল মাপজোকটা অ্যাকুরেট মাপজোক।
তিনশো দশ ফিটের সাথে এই রাস্তাটা সহ যোগ হবে আর কি, তিনশো আঠারো ফুট হয়েছে আর কি।
তার উত্তর কাছা পর্যন্ত দুইশো পাঁচ ফিট ছয় ইঞ্চি মিলছে।
বরাবর একদম এক ইঞ্চিও কম নাই, এক ইঞ্চিও না, এক মিলও কম নাই।
ওকে, thank you. তাহলে আমাদের প্রত্যেকটা প্লটের পার্শ্ববর্তী প্লট যেহেতু মিলে গেছে, তাহলে আমাদের সার্ভে আজকে এই পর্যন্ত শেষ করতেছি। Survey close, all device close, coming now.
প্রযুক্তির আশীর্বাদে ভূমি পরিমাপ এখন আর অনুমানের বিষয় নয়, এটি এখন নির্ভুল বিজ্ঞান। ডিজিটাল পদ্ধতির প্রসার ঘটলে জমি সংক্রান্ত সমস্যার দিন হয়তো একদিন শেষ হয়ে আসবে। খুলনা থেকে আব্দুল্লাহ আল মাসুম, সকর্ম।